আজ থেকে আপনার স্মার্টফোন আপনাকে টাকা দিবে। যাদের অনলাইন থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করার আগ্রহ আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বেস্ট একটা ভিডিও। আজকে আপনাদেরকে আমি বাংলাদেশি এমন একটা আর্নিং প্ল্যাটফর্মের সাথে পরিচয় করে দিব, যেই আর্নিং প্ল্যাটফর্ম থেকে আপনি নিশ্চিত ইনকাম করতে পারবেন। শুধু হাতে স্মার্টফোন থাকলেই হবে। আপনি স্মার্টফোনের কোনো কিছু বোঝেন না, আপনিও কিন্তু পারবেন অনলাইন থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করতে। আপনার ডিজিটাল কেরিয়ার গড়ার পথ চলা শুরু হবে এখন থেকেই। সবকিছুর বিস্তারিত আমি স্ক্রিনে দেখাবো। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। যে প্ল্যাটফর্ম থেকে আপনি ইনকাম করতে পারবেন আপনার স্মার্টফোনটা দিয়েই, সেই প্ল্যাটফর্ম আপনি কোথায় পাবেন? সোজা আপনার স্মার্টফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। এই যে দেখুন, আমার ফোন থেকে আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। এইখানে আপনারা সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে self my business platform. এই যে দেখুন, তো self my business platform লিখে দেওয়ার সাথে সাথেই কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা লোগোটা দেখুন, এই লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার সাথে সাথেই হোম পেজ ঠিক এরকম দেখাবে। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে দেখুন কিছু থ্রি লাইন অপশন পাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন লগ ইন এবং রেজিস্ট্রেশন, এখানে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার সাথে সাথে যেহেতু আমাদের আগে থেকে কোনো অ্যাকাউন্ট নেই, এখানে রেজিস্ট্রেশন করতে হবে। যে দেখুন নিচে এই অপশনটাতে ট্যাপ দিবেন।
এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর ওটিপি পাঠান অপশনে ক্লিক করে দিবেন। ওটিপি পাঠান অপশনে ক্লিক করার পরে আপনার ফোনে 6 ডিজিটের একটি ওটিপি চলে যাবে। তো আমার 6 সংখ্যার ওটিপি কোড চলে আসছে, আমি বসিয়ে দিচ্ছি। আপনারা আপনার মোবাইলে আসা কোডটি বসিয়ে দিবেন এখানে। তো ওটিপি বসানোর পর সামনে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এই ইন্টারফেসটি শো হবে। এখানে আসার পর উপরে আপনার নামটা দিয়ে দিবেন, নিচে আপনার 6 সংখ্যার যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর আবার 6 সংখ্যার কনফার্ম পাসওয়ার্ড এর নিচে দিয়ে দিবেন। তো তারপর বিজনেস অ্যাফিলিয়েট আইডি, এই অ্যাফিলিয়েট আইডিটা আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্স তারপর ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখে দেখে এটা বসিয়ে দিবেন। তো আমি অ্যাফিলিয়েট আইডিটি বসিয়ে দিয়েছি। তারপর রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার রেজিস্টারটা কমপ্লিট হয়ে যাবে। এই
করে ফেলেছি সম্পূর্ণভাবে। তো এই প্ল্যাটফর্মটি কি ধরনের প্ল্যাটফর্ম আপনাদেরকে সামথিং ধারণা দিয়ে সহজে বুঝতে পারবেন। এটি একটি ডিজিটাল সার্ভিস প্ল্যাটফর্ম। এখান থেকে আপনি নিত্য প্রয়োজনীয় সকল প্রকার ডিজিটাল সার্ভিস নিতে পারবেন, যেমন সকল অপারেটরের mobile recharge, drive pack, online shopping থেকে কেনাকাটা, লোকাল আউটলেট থেকে কেনাকাটা, এয়ার টিকিট ইত্যাদি। এইখান থেকে প্রতিটি সার্ভিস ব্যবহার করলে পাবেন লাইফ টাইম আকর্ষণীয় ক্যাশব্যাক, যা সচরাচর অন্য কোনো প্ল্যাটফর্মে নেই। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি একটি আর্নিং প্ল্যাটফর্ম। এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে প্রশিক্ষণ নিয়ে যে কেউ পার্ট টাইম এবং ফুল টাইম সময় দিয়ে freelancing য়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং ফুল টাইম কেরিয়ার করা যায়। সেল্ফ থেকে ইনকাম করার অন্যতম প্রজেক্টগুলো হচ্ছে reselling, vendorship, local outlet, recharge point এবং রিচার্জ মার্চেন্টস, ড্রাইভ প্যাক ইত্যাদি। এই প্রজেক্টগুলো থেকে মূলত দুই ধরনের ইনকাম করা যায়, একটি হচ্ছে অ্যাক্টিভ ইনকাম আর একটি হচ্ছে প্যাসিভ ইনকাম।
অ্যাক্টিভ ইনকাম হচ্ছে প্রতিটা প্রজেক্ট নিজে কাজ করে যে ইনকামটা হয় সেটা, আর প্যাসিভ ইনকাম হচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমে টিম গঠন করে টিমের কাজের মাধ্যমে যে ইনকামটা হয় সেটা। আপনি অনলাইনে একদম নতুন হলেও সেলফে রেজিস্ট্রেশন করে সঠিক প্রশিক্ষণ এবং গাইডলাইন নিয়ে কাজ করলে প্রতি প্রজেক্ট থেকে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা অ্যাক্টিভ ইনকাম এবং 20 থেকে 30 হাজার টাকা প্যাসিভ ইনকাম করতে পারবেন খুব সহজে। এই বিষয়গুলো আপনাদেরকে আরো সহজে বোঝাচ্ছি। যেমন আমি কিন্তু এই অ্যাপ্লিকেশনে প্রথম অবস্থায় একটা অ্যাকাউন্ট করেছি, ঠিক না? এই অ্যাকাউন্ট কোথায় পাবেন? উপরে দেখুন কিছু 3 লাইন অপশন পাবেন, এইখানে যদি ট্যাপ দেন আপনি অ্যাকাউন্ট দেখতে পাবেন। এখানে হোম, আমার প্রোফাইল, উপার্জিত পয়েন্টস, বাউচার পয়েন্টস এবং রিচার্জ পয়েন্টস। আমি যদি এইখান থেকে উপার্জিত পয়েন্টসে টাচ করে দেই, টাচ করে দেওয়ার সাথে সাথেই ধরুন এখানে আপনার টাকা আছে, এই অ্যাপ থেকে আপনি ইনকাম করেছেন। এই ইনকামটা আপনি কিভাবে পকেট পর্যন্ত নেবেন, পকেটে নিয়ে আসবেন কিভাবে? এখানে দেখুন উপার্জিত পয়েন্টস উত্তোলন করুন, এইখানে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথেই বিকাশ, নগদ এবং ব্যাংকের মাধ্যমে আপনি উত্তোলন করতে পারবেন। এখান থেকে ব্যাক চলে আসলাম। এখানে দেখুন বাউচার পয়েন্টস, আমি এই অপশনটাতে ট্যাপ দিব, এখান থেকেও কিন্তু আপনি এখানে বাউচার পয়েন্টসের মধ্যে ক্রয় করতে পারবেন এবং উত্তোলন করতে পারবেন। ঠিক একইভাবে আমি যদি রিচার্জ পয়েন্টসে টাচ করে দিই, এই যে দেখুন আমি টাচ করে দিলাম, এখানে কিন্তু 0 দেখাচ্ছে, আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। ক্রয় করার মাধ্যমগুলো কিন্তু খুব সহজ, বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংকের মাধ্যমেও কিন্তু করতে পারবেন। এখন আসি এই অ্যাপ থেকে আপনার উপার্জন হবে কিভাবে, এইটা দেখাই। আমি তো ওয়ালেট দেখাইলাম যে কিভাবে উত্তোলন করবেন, টাকাই যদি না থাকে উত্তোলন করবেন কিভাবে, ঠিক না? তো উপার্জনটা করার জন্য সিম্পলভাবে দেখাচ্ছি, সবগুলো কিন্তু ঠিক একইভাবে আপনি এখান থেকে উপার্জন করতে পারবেন। যেমন আমি যদি মোবাইল রিচার্জে টাচ করে দিই, যে দেখুন আমি মোবাইল রিচার্জে টাচ করে দিলাম, এখান থেকে দেখুন নিয়মিত অফার এখানে চলে আসলাম। মানে আমি দেখাচ্ছি মানে উপার্জন এখান থেকে কিভাবে হবে, মাধ্যমটা কি। এখানে দেখুন আমি এয়ারটেলে টাচ করে দিলাম, যেমন আমি এয়ারটেলে ট্যাপ দিব, এখান থেকে আমি ইন্টারনেট প্যাকেজ কিনবো, আমি ইন্টারনেটে চলে আসলাম। এখানে লেখা আছে 60 জিবি 30 দিন। এখানে দেখুন 60 জিবি 30 দিন 549 টাকা। এই যে দেখুন আমি 549 টাকা এখানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে আমি ফোন নাম্বারটা দিয়ে দিব। সিম্পলভাবে দেখাচ্ছি, সহজ হয়ে যাবে, আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। 01616561222 নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এয়ারটেল, তারপর হচ্ছে এখানে দেখুন পরের ধাপে যান, এখানে আমি ট্যাপ দিলাম। আপনাদেরকে সহজে বোঝাচ্ছি একটা বিষয়। এখানে দেখুন 549 টাকা লেখা, ঠিক আছে? মানে এই অ্যাপ থেকে আমার ওয়ালেটে যদি 549 টাকা থাকতো আমি এই অফারটা নিতে পারতাম, আমাকে সাথে সাথে ক্যাশব্যাক দিত। এখানে দেখুন 553 টাকা কিন্তু লেখা, তাইলে 549 টাকা যদি মাইনাস হয়ে যায় 53 থেকে, এখানে কিন্তু আমার থাকতেছে 4 টাকা। মানে এই অফারটা যদি আমি কাউকে রিচার্জ দেই, আমি সাথে সাথে ক্যাশব্যাক পাবো 4 টাকা। ঠিক এরকমভাবে এই অ্যাপটা থেকে বিভিন্ন মাধ্যমে আপনি উপার্জন করতে পারবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, মানে সবচাইতে গুরুত্বপূর্ণ আকর্ষণীয় বিষয়টা হচ্ছে প্রফেশনাল কোর্স, এখানে দেখুন প্রফেশনাল আর্নিং কোর্স নামে একটা অপশন আছে। এখন এখানে আরেকটা বিষয়, এই যে আপনি কোর্স নেবেন 2000 টাকা দিয়ে, এই অ্যাপ্লিকেশন থেকে আপনি মানে এই কোম্পানি থেকে আপনি কি কি সুবিধা পাবেন কোর্স নিলে, আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলি। 13টি মডিউলে সাজানো প্রফেশনাল অনলাইন আর্নিং প্রশিক্ষণ, এখানে 42টি প্লাস ভিডিও লেসন, কোর্স সম্পূর্ণ হলে সার্টিফিকেট, self আর্নিং মার্কেট প্লেসে একটি বিজনেস অ্যাকাউন্ট সম্পূর্ণ ফ্রি, কোর্স ক্রয় করার পর দিন থেকে প্রতিদিন অটো গ্লোবাল welcome bonus 30 দিন, দৈনিক performance global income, life time partnership, তারপর হচ্ছে ইনস্ট্যান্ট রেফার ইনকাম, 15 চ্যানেল পর্যন্ত প্রতি রেফারে ইনস্ট্যান্ট ইনকাম, মাসিক গ্লোবাল ডিলারশিপ ইনকাম, 4 স্তরে ডিলারশিপ, প্রতিটি প্রজেক্ট থেকে আনলিমিটেড অ্যাক্টিভ ইনকাম, তারপর হচ্ছে প্রতিটি প্রজেক্ট থেকে আনলিমিটেড প্যাসিভ ইনকাম। আরেকটা মজার বিষয় হচ্ছে life time official dedicated earning support. তো আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বুঝিয়েছি এখান থেকে কোর্স নিলে আপনি কি কি সুবিধা পাবেন। আরও প্রচুর সুবিধা আছে, প্রচুর ফেসিলিটি কিন্তু পাবেন এই কোর্স যদি আপনি নেন। এই কোর্স যদি আপনি কমপ্লিট করেন, আপনি এই অ্যাপের মধ্যে কোনো কাজ করতে হবে না। মানে এই কোর্স আপনি নিলেন, হ্যাঁ, এই কোর্স নেওয়ার পরে এই অ্যাপটার মধ্যে আপনি কোনো ধরনের কাজ করতে হবে না। কোম্পানির যেই লাভ অংশ আছে ওইখান থেকে সামথিং একটা মুনাফা আপনি এমনিতেই পাবেন। মানে এই কোর্স নেওয়ার পরে আপনি এই অ্যাপ থেকে এমনিতেই টাকা ইনকাম করতে পারবেন, উপার্জন করতে পারবেন। এখন এই কোর্স আপনি কিভাবে নেবেন, এখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই কোর্স আপনি কিভাবে নেবেন। প্রফেশনাল আর্নিং কোর্স, এইখানে আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি এই কোর্স যদি নেন, আপনাকে কিন্তু একটা বিজনেস অ্যাকাউন্ট দেওয়া হবে একদম ফ্রিতে, মানে সম্পূর্ণ ফ্রিতে এই কোর্স নেওয়ার সাথে সাথে, ঠিক আছে। এখানে দেখুন প্রফেশনাল আর্নিং কোর্সে আমি ট্যাপ দিলাম, অর্ডার করুন, এখানে টাচ করতে হবে। আমি অর্ডার করুনে টাচ করে দিলাম। এখানে দেখুন কোর্স নেম, মেয়াদ, তারপর হচ্ছে মেয়াদ কিন্তু আজীবন দিছে। এখানে দেখুন আজীবন, একদিন, দুই দিন, এক বছর, দুই বছর, 5 বছর না, কোম্পানি যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আপনারা কোম্পানির লাভ অংশ থেকে সামথিং কিছু মুনাফা পাবেন, কাজ না করলেও আজীবন পাবেন এটা কোর্স নেওয়ার পরে, ঠিক আছে। সর্বমোট, তারপর হচ্ছে কোর্স ফি, অগ্রিম প্রদান, সর্বমোট সব কিছু যদি আপনার ঠিক থাকে এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। এই যে দেখুন এখানে একটা টিকমার্ক দেওয়ার অপশন আছে, আমি টিকমার্ক দিয়ে দিলাম। ফিটা কিভাবে দিবেন, কোন মাধ্যমে দিবেন, বিকাশ আছে, নগদ আছে, তো আমি ধরুন নগদের মাধ্যমে দিমু। তারপর সেখানে দেখুন অর্ডার কনফার্ম করুন, এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আরেকটা ফর্মে আমাদেরকে নিয়ে যাবে। এই যে দেখুন ফর্মটা চলে আসলো। বিকাশে যদি দিতাম ঠিক একইভাবে কিন্তু চলে আসতো। এখানে নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে প্রসিডে টাচ করলে কিন্তু ফিটা দেওয়া হয়ে যাবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যে কোর্স নেওয়ার জন্য ফিটা দিবেন সাকসেসফুল হইল কিনা আপনি কিভাবে বুঝবেন, তখন কিন্তু এখানে এটা থাকবে না, এই লেখাগুলো থাকবে না। প্রফেশনাল আর্নিং কোর্স নেওয়ার জন্য যে লেখাটা আছে বর্তমানে এই লেখাটা থাকবে না।
আর আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ বিজনেস অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? আপনি সম্পূর্ণ একটা বিজনেস অ্যাকাউন্ট ফ্রিতে পাবেন। তারপরেও যদি এখানে দেখুন আর্নিং কোচ এই অপশনটাতে টাচ করে দেন, যারা অর্ডার করে ফেলবেন, ফিটা দিয়ে দিবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই অপশনগুলো থাকবে না, ড্যাশবোর্ডগুলো অন্যরকম হয়ে যাবে। আর এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে এই অ্যাপের যে অ্যাপ ডেভেলপার আছে তাদের সাথে কিন্তু আপনারা লাইভ চ্যাট করতে পারবেন, যে কোনো পরামর্শ নিতে পারবেন লাইভ চ্যাটে টাচ করে। তারপরেও এখানে দেখুন কিছু থ্রি লাইন অপশন পাবেন, থ্রি লাইন অপশনে টাচ করে দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন যোগাযোগ করুন লেখা আছে। আপনি যদি যোগাযোগ করুন টাচ করেন, এখানে দেখুন তাদের official page link, official YouTube channel link এবং এখানে সাপোর্ট কন্ট্যাক্ট নাম্বার। আপনারা এখানে কন্ট্যাক্ট নাম্বারে কল করেও কিন্তু তাদের সাথে বিস্তারিত, মানে আমি যা বলছি যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন যে কিভাবে কাজ করতে হয়, কিভাবে আমি কাজ করব, কি করলে টাকাটা আমি উপার্জন করতে পারবো, সব কিছু বুঝে নিতে পারবেন এবং তাদেরকে কিন্তু ইমেইল করতে পারবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে তাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, লাইভ চ্যাট করতে পারবেন। যেমন এখানে টাচ করলে কিন্তু আপনি যদি আপনার এই মোবাইলে হোয়াটসঅ্যাপ থাকে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে, তাদের সাথে কিন্তু লাইভ চ্যাটের মাধ্যমে আপনি বিস্তারিত জানতে পারবেন। অথবা এখানে দেখুন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমি যোগাযোগে চলে আসলাম, এই যে এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কল করে তাদের সাপোর্ট নিতে পারবেন।